মাথা ঘুরে ঘুরে গেছে, মনে হয় বাঁচবো না রে। তাড়াতাড়ি দেখাই।
আহারে, এই সময় এই কাম হওয়ার লাগলো।
কই তো কষ্ট লাগতেছে, এক কাম কর, তোরা জায়গা আরেকদিন আইস। আমার ওই যে গোয়াল ঘরে গরুটা আছে না, ওইটা কাটটা তোকে খাওয়াই দেবো নি।
মামা ওই ঠিক আছে, ওই হয়েছে কি বছর 6 মাসে একদিন আই, আমরা তো আই না সব সময়।
চল এক লোকে বাইরে।
তোমরা যাও গা, আমি মোরগ ধইরা জবাই কইরা রান্না করে খাই আর পর যেমন তোমরা যাও।
খালি বাড়িতে তখন এখন দেবো না, এই এলাকা আবার অনেক ডাকাত, যে কোনো সময় ডাকাত হামলা দিব। আয় তাড়াতাড়ি আয়,
কিন্তু মোরগ খাওয়ার
আরে দেরি করলে দেখতে পারব না।
মোরগ খাওয়ামনি, 10টা এক লগে খাওয়ামো, সমস্যা নাই, যাও।
চল চল, আমার শ্বশুর একটু দেখাই, তারপর খবর দেবো না আয়া, আর তারপর গোস্ত ভাত খেয়েছিস মোরগ দিয়া।
মামা এত দূর থেকে এত কষ্ট করে এলাম, মোরগ না খেয়ে যাবো, খারাপ দেখায় না বিষয়টা?
আমার আব্বা কি তোমার
আব্বা, মোরগ কি ছাড়ে দেবো? হ্যাঁ, মোরগ কি ছাড়ে দেবো?
ধরা আছে মামা তুমি যাও, আমরা মোরগ জব করে খাইয়ে যাবো নি।
আছে তো।
না
হ্যাঁ মামা যাও যাও।
আরে শহরের পুতো আছে মোরগ লইয়া, তোর নানা না ঘুরা পড়ে গেছে জানোস?
পাউন
আরে কখন বলে,
নানার লগে না একটু আগে কথা কইলাম।
এই তুই কথা কর পরেই তো। আরে রে চলো তাড়াতাড়ি চলো, চল চল চল।
বাইরো বাইরো।
মামা ওই আপনারা যান, আমরা থাকি। মামি যাও গা।
তোমার কি মাথা খারাপ কও?
আরে মোরগ খামু তো।
মানুষের জীবনের চাইতে বেটা মোরগের দাম বেশি, তাড়াতাড়ি চল। আসো, এ দরজাটা লাগা।
মামা কইছে মোরগ দিয়ে গোস্ত দিয়ে ভাত খাইব, বুঝছস? মামা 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 আসসালামু আলাইকুম মামা।
মামা ভালো আছেন মামা?
মামা কেমন আছো?
ভালো। কি মনে করে?
ওই যে মামা কয়দিন আগে কইছিলে না তুমি বাড়তে এলে ওই গোস্ত আর মোরগ খাওয়াইবা।
এই জন্য আইছি মামা।
ও
আমি না
গোস্ত দিয়া ভাত খাবি না?
হ্যাঁ হ্যাঁ,
গোস্ত দিয়া ভাত খাবি?
মোরগ, মোরগের গোস্ত দিয়ে।
এটা মোরগ রাখছিলাম, আমি যেটা খামো। আর পড়ছে মোরগ খাওয়ানোর দিকে।
মামা কিছু কইলা নাকি?
না ঠিক আছে। সুমন দেখি ট্রেনে খেলা। সুমন,
জি আব্বা। ও তোরা কেমন আছিস?
ভালো আছিস?
ভালো আছিস ভাই?
আছি।
ওই যে বড় মোরগ দুইটা আছে না, বড়টি ধরে লিয়া যা, ধরে জব কর।
হুম, আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি আইস কিন্তু।
একটা গরু যাবো কি?
না গরু খাবো না তো, মোরগ খাবো, মোরগ।
আচ্ছা যা, তোরা ভিতরে যা, তাড়াতাড়ি ধরে লিয়ে আয়।
আচ্ছা ও ইয়ে মামা, ওই ভাইয়ের লগে আমিও যাই, আমিও মোরগ ধরি।
আরে না, তোরা আইসস, আরাম কর, যা জলদি করে ধরে লিয়ে আয়।
আয় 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 তোরা আয়।
কি মাতাব্বর সাহেব ভালোই তো পারেন।
এ মোরগ এদিকে আয়, তোরে ধরে জবাই করবো, আয় আয় আয়। এ মোরগ আয় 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 আয়। শালার পুত্র, আমরা মোরগ ছোটবেলাতে পাইলা পুষে বড় করছি, আমরা খাবো? শালার পুত্র মোরগ খাইতে চলে এসেছে। এ মোরগ আয় আয়, তোরে ধরে জবাই করবো।
এই এই
কি আব্বা?
কি করস?
মোরগ ধরি
তোর মোরগ ধরতে গেছি, তোর তো এমনি কইছি, তোর যে আমি চশমা খুইলা এরম এরম করলাম বুঝস নাই? আবার পিছে দাও তার এমনি এমনি না করলাম, মোরগ ধরতে আইছে। তো শখ করে মোরগটি পাল্টাছে, নিজেরা খামু, মোরগ ধরতে আইছে। আমি তো এমনি এমনি কইছি বলদ। এই আমার মাথাতে একটু বুদ্ধি নিতে পারস না তুমি?
লইছি তো, আমি ওকে ধরছি নাকি?
যা, কবি মোরগ ধরতে পারি নাই, যা।
আচ্ছা ঠিক আছে।
এই চাপ একটু
মামা ধরছো মোরগ?
একটু লেগে জানোস, মোরগটা ধরে ফেলাইছিলাম আমি, ফাল দিয়ে না পাশের বাড়িতে গেছে গা। ওই বাড়ির মানুষও বাড়িতে নেই জানো, স্যার আবার বেড়াতে গেছে বিয়া বাড়ির অনুষ্ঠানে, আইবো 7 দিন পরে, তালা মারা।
আমরা খাবো না।
এই জন্য তো কইছিলাম যে আমিও মোরগটা ধরতে যাই।
মনটার মধ্যে অনেক কষ্ট লাগতাছে, এত কষ্ট করে তোরা আইসস। ইস,
আব্বা মোরগ ধরছি।
মোরগ ধরছে?
ওই যে বড় যেটা আছে না ওইটা ধরছি।
তাহলে মোরগ খামো মামা।
আব্বা চলো জবাই দি।
এই মামা আমি জবাই দিই।
না তোরা এত কষ্ট করে আইসস, ব। হ্যাঁ ব।
আচ্ছা মামা।
বুঝলাম না কি
মন্দির পুত, তার মোরগ ধরতে গেছি আমি,
তুমি না বললে তোরা খাইবে।
শালার বহন তোরে কইলাম আমি যে ইশারা দিছি, চোখ মারছি, তারপরে না বড় মোরগটা তো শালার পুত, মোরগটা না ধরে আমারও জব করে দিতি। শোন, মোরগটা ছাইরা দে, আমি ওই যে উত্তর মোড়ের বাড়িটা আছে না, ওই বাড়ির হলে নিয়ে ছাড়বি, আয়া কবি হাঁপাইতে হাঁপাইতে যাবি, বাব্বা মোরগটা তো জবাই করার সময় আব্বা ছুটে গেছে গা, অনেক চেষ্টা করলাম, আরো 2-3 জন লগে চেষ্টা করলাম, ধরতে পারলাম না। ঠিক আছে, এবার যদি উল্টা পাল্টা কর বান্দির পুত্রে তোরে।
আব্বা এতদিন পরে এসে একটু খাওয়াই, তোমার তো বাইক না লাগে।
মোরগের দাম জানোস? হ্যাঁ, শালার পুত একটা মোরগের দাম 3000 টাকা। বাগনা লাগুক, শালা লাগুক আর দুলাভাই লাগুক, যা কইছি তা কর, নাহলে কাপড় চোপড় দিয়ে বাড়িতে বাইর করে দেবো।
আচ্ছা ঠিক আছে।
জলদি যা।
এই চলো আঙ্গ বাড়িতে যাইতে হইব, আমার আব্বা ঘুরে পড়ে গেছে গা।
তোর আব্বা ঘুরে পড়ে গেছে মানে?
হ্যাঁ।
তোর আব্বার লগে একটু আগে কথা কইলাম, ভালো মানুষ।
তুমি না আস্ত একটা বলত, বুঝো নাই? আমরা গেলে গে ওরাও যাইব গা, তাইলে অগলে গাঙ্গ রান্না করা লাগবো না, আর টাকাও খরচ হইব না। চলো।
আরে শ্বশুর আব্বা রে,
বাবা কি হয়েছে?
কত ভালো মানুষ, একটু আগে কথা কইছি আমি তোরা, আমার একটু আগে
তা কি হয়েছে?
মাথা ঘুরায় পড়ে গেছে, মনে হয় বাঁচবো না রে। তাড়াতাড়ি দেখাই।
আহারে, এই সময় এই কাম হওয়ার লাগলো।
কই তো কষ্ট লাগতেছে, এক কাম কর, তোরা জায়গা আরেকদিন আইস, আমার ওই গোয়াল ঘরে গরুটা আছে না, ওইটা কাটটা তোকে খাওয়াই দেবো নি।
মামা ওই ঠিক আছে, ওই হয়েছে কি বছর 6 মাসে একদিন আই, আমরা তো আই না সব সময়।
চল এক লোকে বাইরাই,
তোমরা যাও গা, আমি মোরগ ধইরা জবাই কইরা রান্না করে খাই আর পর যেমন তোমরা যাও।
খালি বাড়িতে তখন এখন দেবো না, এই এলাকা আবার অনেক ডাকাত, যে কোনো সময় ডাকাত হামলা দিব। আয় তাড়াতাড়ি আয়,
কিন্তু মোরগ খাওয়ার
আরে দেরি করলে দেখতে পারব না।
মোরগ খাওয়া মানে 10টা এক লগে খাওয়ামো, সমস্যা নাই, যাও।
চল চল, আমার শ্বশুর একটু দেখাই, তারপর খবর দেবো না আয়া, তারপর খুঁজতে ভাত খেয়েছিস মোরগ দিয়া।
মামা এত দূর থেকে এত কষ্ট করে এলাম, মোরগ না খেয়ে যাবো, খারাপ দেখায় না বিষয়টা?
আমার আব্বা কি তোমার
আব্বা মোরগ কি ছাড়ে দেবো? হ্যাঁ মোরগ কি ছাড়ে দেবো?
ধরা আছে মামা তুমি যাও, আমরা মোরগ জব করে খাইয়ে যাবো নি।
আছে তো।
না
হ্যাঁ মামা যাও যাও।
আরে শালার পুতো আছে মোরগ লইয়া, তোর নানা না ঘুরা পড়ে গেছে জানোস?
পাউন
আরে কখন বলে,
নানার লগে না একটু আগে কথা কইলাম।
এই তুই কথা কর পরেই তো। আরে রে চলো তাড়াতাড়ি চলো, চল চল চল।
বাইরো বাইরো।
মামা ওই আপনারা যান, আমরা থাকি। মামি যাও গা।
হ্যাঁ মামা, তোমার কি মাথা খারাপ কও?
আরে মোরগ খামু তো।
মানুষের জীবনের চাইতে বেটা মোরগের দাম বেশি। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চলো, দরজাটা তালা মারো। অবস্থা বাউন্ডারির উপর ভেজাল লাগায় গাড়ায় থাকো। আয়, এই দরজা কিন্তু খুলবি না খবরদার।
বাবারে বাবারে বাবা, তোমার বাইকনা বাইকনি তো খুব শিয়ানা শিয়ানা, মোরগ খাওয়ার লেগে পাগল হয়ে গেছে একেবারে, আমাকে বাসা পর্যন্ত আয় পড়ছে। কত বুদ্ধি দিয়া করে খেদাইলাম দেখছো?
আব্বা মোরগটা জবা করে তো আমরাও খাইতে পারতাম তাই না?
সরত শালার পুত, তুই কি একটা বলদ রে? হ্যাঁ
বলো দেই, বলো দেই এটা।
মামা আপনারা যান নাই?
আব্বা কিছু তোমার বললাম মোরগটা জবাই করলে সবাই মিলে খাই।
এই বলদের বাচ্চা, দেখ আগে তোর আব্বা বেচ্চা আছে না মরে গেছে গা, দেখ দেখ। আল্লাহ,
মামা বাচ্চা আছে মামি, কিচ্ছু হয় নাই, একটু পানি নিয়ে আসেন।
সরো সরো, হাসপাতালে লয়ে যেতে হবে, সরো সরো, বাইরে বাইরে বাইরে, ভিড় কর।
আরে না কিচ্ছু না, একটু পানি দিলে হইব। ভাই তুই মোরগটা জব কর, মামারে আমি যেতা করতেছি।
আচ্ছা ঠিক আছে, তুই যেটা কর আমি মোরগ জবাই করতে যাচ্ছি।
তুমি এত তিতা হ্যাঁ কে? হ্যাঁ, এত বড় খালে পাগল হয়ে গেছে গা কি লিগা বুঝলাম না। যাও বেরাও, আমার স্বামী অসুস্থ হয়ে গেছে, বেরাও বেরাও। আল্লাহ গো, আমার জামাই কি হইলো গো? ওই ফকিন্নির বাচ্চা, তুই কি পোলা? হ্যাঁ, তুই দাঁড়ায় রইছিস, বাবা পড়ে গেছে গা, তাড়াতাড়ি ধর হাসপাতালে লয়ে যাবো।
আব্বা ওঠো চলো।
ওঠো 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 ওঠো। নাই লালা, হসপিটালে নাই।
এক মোরগ খাইতে এসে যে কি বিপদে পড়ছি। একবার মামির বাপে বলে মাথা ঘুরে পড়ে, একবার মামাই মাথা ঘুরে পড়ে। মোরগ খামুই না। রয় চল তোরা। মামি মোরগ তো খাওয়াইবে না, কি যে নাটক শুরু করছেন। এর আগেও 3 দিন এসে থেকে গেছি, এই মোরগ খাওয়ানোর কথা কইয়া কইয়া ডাল আর আলু ভর্তা দিয়ে ভাত খাওয়াইছেন।
তখন মোরগ পালি নেই বুঝছো, এখন বেরো, তোমার চাচা নিয়ে যামু হাসপাতালে, বেরো বেরো। তোমার মামা সরি মাথা খারাপ হয়ে গেছে আমার।
আচ্ছা মামি এক কাম করেন, ওই মোরগ যখন খাইবে না খাওয়ানো লাগবো না, ওই আমার মায়ের সম্পত্তিটা দিয়ে দেন। আমার মায়ের সম্পত্তির ভাগটা দেন।
শালার ভূত, সম্পত্তি কি ভাগ করছি এখন?
ও মামা তুমি সুস্থ হয়ে গেছো?
মাঝে মাঝে এরকম পড়ে যাই, 2-3 মিনিট পর আবার নিজের থেকে ঠিক হয়ে যায়।
মামা শোনো, তাহলে মোরগ খাও ভাগ।
আমার এখন ইমার্জেন্সি হাসপাতালে যেতে হবে, নাহলে আবার যে কোনো সময় পড়ে যেতে পারি।
এই
তাড়াতাড়ি আমার একটু ধরে হাসপাতাল
শোনেন মামা, ডং করেন আর যাই করেন, আমার মায়ের সম্পত্তি দিয়া দিয়েন।
জায়গা,
কই যাবো?
আমি ডাক্তারের কাছে যাব।
আচ্ছা
মায়ের সম্পত্তির ভাগ না নেওয়া পর্যন্ত এই বাড়ি থেকে আর বাড়াইতেছি না।
এই না বউ, এই তুই যা, ওই যে ছোট একটা কালা মুরগি আছে না, মোরগটা ধর,
খামুন আর মোরগ
রান্না করে দিতেছি আমি।
লাগবো না, ভাগ দাও, সম্পত্তির ভাগ দাও। ধাক্কা দাও কি লিগা?
তোরা কি আমার পর কেউ? হ্যাঁ, তোরা কারা? তোরা কারা? আমার বোনের সন্তান, আমার জীবনের চাইতে বেশি দাম তোকে। এই বেটা মোরগ কয় টাকা? গরু জব করে খাওয়ামু। কষাই খবর দে, গল করতে গরু বাইর কর,
থাক আর দরকার নাই। এক মোরগ খাওয়াইতে যে যত নাটক করলা তোমরা, মোরগ খামু না, সম্পত্তির ভাগ নেবো।
পুরা গরু কাইটা খাওয়াই দিমু বেটা। মামার কি মনে করস বেটা? মামার কি মনটা এতটুকু?
এতটুকুই তো।
বুয়ার কে কষাই খবর দে, গল করতে গরু বাইর কর। মোরগ যেটা ধরছিল কি ছেড়ে দিছস?
আবার ধরবো এটা?
দুইটা বড় বড় দুইটা জবাই কইরা একটা সুন্দর কইরা না পাক ঘরে রাখ।
আচ্ছা ঠিক আছে।
তোর আম্মা এর রানবো নিজের হাতে। যা
আয়।
বস নাকি খারাপ হয়েছিস কে?
আরে বস,
মানুষের বাড়িতে আইছস? বুঝলাম না তো কিছু। নিজে গো বাড়ি ঘর এটা,
দেখছো ভাই কত অভিমান।
মোরগের মাংসই তো খাবি। আরে আমার মাংস খাইলে কবি কলিজা হেনতে কাইটা কলিজাটা বাইর করে বোনা করে দেবো, রোস্ট করে দেবো, সুন্দর করে খাবি।
তুমি তো ভালো পোল্ট্রি বাস, সম্পত্তির কথা হই না, কি পোল্ট্রি দিলা? একটা একটা দুইটা না।
আচ্ছা ঠিক আছে, তাহলে হ্যাঁ উপরে উঠা বস না কে বেটা, মানুষের বাড়ি কর বেটা, নিজে গো বাড়ি কর।
হ্যাঁ লাগবো না মামা, সম্পত্তি কিন্তু লাগবো।
তুই আসলে একটা বলো, এই বেটা সম্পত্তি লিয়া কি কবরে যামু? হ্যাঁ, আর তোর মা কে বেটা? তোর মা কে? তোর মা আমার বোন, আমার রক্ত।
কান্দো না।
বতরা এক লোকে কাম আজকা কতদিন ধরে খাই না।
তোমার মারে কত কই আঙ্গ বাসায় তো আয়েন আয়েন আয়ে না। এর আগে ফ্রিজের ভিতরে কতগুলি গোস্ত রাখছি, গোস্তগুলি পচে গেছে।
মামা যত কিছুই কও সম্পত্তির ভাগ কিন্তু লাগবো।
সম্পত্তি দিব, আমার তো শুদ্ধ দিয়ে দেবো তোকে। কি মনে করছিস তোর মামারে? হ্যাঁ,
তোমারটির দরকার নেই, ওই মায়ের ভাগটি বুঝিয়ে দিলেই হইব।
খাওয়া দাওয়া কর আগে, আরাম কর। এই মনে কথা মজা।
মামার না হসপিটাল নিতে হইব।
এ বুড়ে বুড়ে, তোমার কি কইছে? তোমার বাগে সম্পত্তি দিয়ে দাও। আবার কথা কও নাকি লিগা?
ভেজালটা তো তুই লাগাইছস।
হ্যাঁ,
500 টাকা 1000 টাকার মোরগের লেগে ওখানে 10 লাখ টাকার সম্পত্তি দান লাগবো। খাওয়াইও না মোরগ, খাওয়াইও না মোরগ, খাওয়াইও না। খা তোর মোরগ তুই।
তুই দুদিন পরে পরে তোর বাইকনে বাইকনে দাও দশ কি লিগা? হ্যাঁ, তোর বাপে কি দিয়ে গেছে?
কথা কথা চোখ না মারসকে চায় রয়েছে স্যারেরা, যা গিয়া মোরগ রান।
এত কষ্ট করে মুরগিটি পারলাম, এই মোরগগুলি যদি অগরে জব করে খাওয়াইলেই কেমন কও? শালার
কি করবা
এক কাজ করো, 300 টাকা দাও।
300 টাকাটা কি করবা
300 টাকা তিনজনের হাতে দিয়া কমু তারা হোটেলেতে যায়া মোরগ দিয়ে ভাত খেলিস।
যদি না মানে?
মানবো না কি লিগা? ও মানবো, আর 14 গোষ্ঠী মানবো। থামো, টাকাটা নিয়ে আসি আমি। ওই টাকা পোলা লয়ে গেছে, ওই টাকা দাও, 300 টাকা দাও। আরে এত গোনা লাগবো না, দেও। বাবা
ও মামি,
হয়েছে কি শোনো, আমারও শরীরটা বেশি ভালো না, আর তোমার মামার শরীরটা তো আরো খারাপ, কি কমু। এক কাজ করো বাবা, এই যে এনে 300 টাকা আছে, তোমরা হোটেলে যাও, যাইয়া মোরগের গোস দিয়ে ভাত খেয়ে যাও গা।
300 টাকা দিয়ে হোটেলে যেয়ে ভাত খামু, তোমার টাকা তোমার কাছে রাখো, সম্পত্তির ভাগ নিতে আইছি, সম্পত্তির ভাগ দাও।
পেঁয়াজকে আমি লাগাইছি না তুমি লাগাইছো?
ব্যস্ত তুই লাগাইছস। বাপের বাড়ি যাম, বাপের বাড়ি যাবো। এক টাকার একটা মোরগের লেগে ওখানে দেখ কত বড় একটা প্যাঁচ লাগাইলি।
তোর দরকার আছিল কি তোর বাগনা বাগনিরে বারবার খালি আসার লাগিয়া? এত কি দরকার তোর?
চোপাটা লড়তে না করছি, এত চোপা লড়স তুই।
সম্পত্তি সম্পত্তি ওগুলো খাওয়াইতেছি, দাঁড়া, সম্পত্তি দিব না। কি সম্পত্তি লাগবো? দাঁড়া, সম্পত্তি দিতেছি তখন।
দাও, যাই গে, সম্পত্তি নিয়ে যাও।
সম্পত্তি সম্পত্তি যে করো, সামান্য একটা মুরগের লেগে তোর মাকে মোরগ তো করে খাওয়ায় নাই, তোর মাকে কিনে দেয়া গেছে মোরগের জায়গার ভিতরে। এই যে লটি দেখছস, একটা করে বাড়ি দিয়া সম্পত্তি একটা দিয়ে দিমু, চিনস? হ্যাঁ, কথা কস না কি লিগা বলদের বাচ্চা, কথা কস।
তোমার বাসায় মোরগ খাওয়ার লাগে আসি নাই, সম্পত্তির ভাগ নেওয়ার লাগে আইছি।
সম্পত্তি সম্পত্তি করাস কে? মোরগ খাবি হেডা না কবি, মোরগ খাওয়াইতাছি না এখন আবার সম্পত্তির উসিলা দিছস কি লিগা?
মোরগ খাওয়াটা কথা না, কথা হইলে সম্পত্তির ভাগ লাগবো, ভাগ দাও।
তোর বাপা কামাই করে দিয়ে গেছে?
না, আমার মায়ের ভাগ আছে।
তোর মায়ের বাগ নাই, আমার স্বামীর বাগ সব। বেরা।
তাই নাকি? মামলা দিমু, হাজত খাটামু,
আমার কিন্তু মেজাজ খারাপ হয়ে যাইতেছে, একটা করে বাড়ি দেয় এখন একটা করে আড্ডে করতে
এই গ্রামে সালিশ ডাকমু, লোকজন পালা করমু।
যা, আমার এলাকার ভিতরে আমার বাবা এই সব কিছু বুঝছস না, শিখবি তোরা, যা বেরা।
আচ্ছা, গায়ে হাত দিবেন না,
বইরা কইছি ফকিন্নির বাচ্চা, এ বাই করবি নাকি তোরা বাইরানি শুরু করমু?
আচ্ছা জাগা,
যাইতেছি মামু। এই বয়সে একটু প্রিপারেশন নাও 14 শিখে ঢোকার লেগে। ওই আয় তোরা, সম্পত্তির ভাগ
বাল
আমরা আবার আসবো কিন্তু।
দিব না।
ফলে আডি বানবো একেবারে, বাবারে বাবা আইছে। হ্যাঁ বলদের ঘরে বলদ, কথা কইতারে না।
ওই যদি মামলা করে দেয়
মামলা করে দিলে কি হইব? হ্যাঁ আমার বাপের কমু, আমার ভাইয়ের কমু, মামলা অ করে দিয়ে দিব ভিতরে,
তাহলে তুই এক নম্বর আসামি। হ্যাঁ।
তোরা ধরাই দিমু। নিমসা বিলাই, তুই একা সব নষ্টের গোড়া।